নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, ঘরে হঠাৎ করে ইঁদুর আসতে শুরু করে কখন জানেন? যখন ঘরের ভিতরে অনেক খাবার দাবার ওরা পায়। আর ইঁদুরের তো আমাদের ঘরের ভিতরে ওরা জ্বালাতন করেই, এতটা অতিষ্ঠ হয়ে যায় আমরা বাধ্য হয়ে অন্যান্য স্টেপ অ্যাপ্লাই করতে শুরু করি। ইঁদুর আমাদের ঘরের ভেতরে যেমন জ্বালাচ্ছে, ঠিক একইভাবে কিন্তু বাইরেও জ্বালায়। কিভাবে জ্বালায়? বাইরে অনেক সময় দেখবেন আমাদের যে চাষের ক্ষেতগুলো হয়, যেমন ধান, ভুট্টা, গম, সর্ষে, আলু, এই সমস্ত সবজির ক্ষেতে মানে ফসলের ক্ষেতে না ওরা প্রচুর গর্ত করে থাকে, প্রচুরভাবে নষ্ট করে দেয় সবজিপাতি। তো ওরা ধানের ক্ষেতে না ভীষণ ক্ষতি করে। তো চাষি বন্ধুদের ক্ষেত্রে কিন্তু ইঁদুরটা একটা ভীষণ মাথা যন্ত্রণার একটা ব্যাপার। তো এরা এতটাই জেদি হয়, কোনোভাবেই এরা যেতে চায় না। কিভাবে চাষি ভাইরা এদের তাড়াবে সেটাও বুঝতে পারে না। তাই আজ কিন্তু একেবারে অন্য ধরনের টিপস নিয়ে এসেছি, যে শুধু যে ঘরে ইঁদুর থাকলে তাড়াবেন কিভাবে একদমই নয়, বাইরে ইঁদুর থাকলেও কিভাবে তাড়াবেন সেটাও দেখাবো। বিশেষ করে তো চাষের ক্ষেতে, চাষের ক্ষেতে ওরা গর্ত করে থাকে, দেখতে পাচ্ছেন কি অবস্থা করেছে। এমনকি ওরা আমাদের বাড়িতে যে সমস্ত আম গাছগুলো থাকে, ছোট ছোট আম গাছ, দেখবেন আমের যে বোল হচ্ছে, ছোট ছোট আম হচ্ছে, সেই আমের বোলগুলো ওরা কেটে নষ্ট করে দেয়। চাষি ভাইয়েরা কিন্তু অতিষ্ঠ হয়ে যায় তখন। তখন নানান ধরনের খাঁচা, ওরা বিভিন্ন ধরনের ওষুধ অ্যাপ্লাই করতে থাকে। এর ফলে কিন্তু পরিবেশ যেমন দূষিত হচ্ছে, তেমনি প্রাণী হত্যাও করা হচ্ছে। তো আমরা আজ কি করব, ঘরোয়া পদ্ধতির মাধ্যমে একদম আলাদা ধরনের টিপস শেয়ার করব, কিভাবে ইঁদুরদের তাড়াবো আম গাছ থেকে এবং নানান ধরনের যে আমাদের সবজিপাতি আছে সেই সবজিপাতি থেকে। তো এখানে আমি একটা লেবু নিয়ে নিয়েছি আর একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো গমের আটা। বন্ধুরা, গমের আটা কিন্তু ইঁদুর খেতে খুবই পছন্দ করে, ওদের একটা ভীষণ পছন্দের খাবার এই গম। আর আমি কি করলাম, গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে লেবুর খোসাটাকে গ্রেট করে দিচ্ছি। বন্ধুরা, এই যে আমি উপকরণটা তৈরি করছি, এর মধ্যে এমন কিছু উপকরণ অ্যাড করতে হবে ইঁদুরের খুবই পছন্দের, আর এমন কিছু থাকবে যেগুলো ইঁদুর একদমই সহ্য করতে পারে না। তো এখানে লেবু টক জাতীয় জিনিস ইঁদুর কিন্তু বেশি একটা পছন্দ করে না। এই যে লেবুটাকে, লেবুর যে খোসাটাকে আমরা গ্রেট করে আটার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর এর মধ্যে একে একে কিন্তু আরও কিছুটা উপকরণ আমরা অ্যাড করব, যার ফলে দারুণ একটা জাদুই কাজ করবে এটা। মানে এমনভাবে ইঁদুর পালাবে আর কখনো ফিরে আসবে না। এখানে লেবুর রস দিয়ে দিতে হবে। আটার মধ্যে লেবুর খোসা দিয়ে দিয়েছি আর লেবুর একটা অংশ নিয়ে চেপে চেপে রসটা বের করে দিচ্ছি।
আপনারা দেখবেন ইঁদুরের জ্বালায় চাষি ভাইরা যে অতিষ্ঠ হচ্ছে না, ওরা মানে কি করবে বুঝে পায় না। তখন দেখবেন নানান ধরনের পদ্ধতি ওরা অ্যাপ্লাই করতে থাকে, কোনোভাবেই কোনো কিছুতেই কাজ হয় না। তো ওদের জন্য আজকের কিন্তু এই ছোট্ট টিপসটি চাষি ভাইদের কিন্তু ভীষণ উপকারে আসবে এই টিপসটি। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। তো আপনারা যে পাতা শ্যাম্পু আছে অথবা যে কৌটার মধ্যে থাকে যে শ্যাম্পুগুলো, যে কোনো শ্যাম্পু এর মধ্যে অ্যাড করতে পারেন। আর নিয়ে নেব লাল লঙ্কার গুঁড়ো, একদম ঝাল ঝাল যে লঙ্কার গুঁড়ো হবে সেই ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো বেশ কিছুটা দিয়ে দেবেন। লঙ্কার গুঁড়ো কিন্তু ইঁদুর একদমই সহ্য করতে পারে না। ওরা যখন খেয়ে ফেলে, খাওয়ার পর ওদের শরীরে একটা এতটাই অস্বস্তি হয়, ওরা সেখান থেকে আর থাকতেও পারে না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কোলগেট। তো কোলগেটও দিয়ে দিলাম। এইবার আমরা কি করছি, কোলগেটটা দেওয়া হয়ে গেছে। এবার একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে এই প্রত্যেকটা মিশ্রণ আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে আমি হাতের সাহায্যে একটু জল দেবো আর একটু একটু করে মাখাবো। এইভাবে মাখিয়ে নিলে দেখবেন একটা আটার দলা মতো তৈরি হয়ে যাবে। সেই আটার দলাটাই আমাদের কিন্তু কাজে লাগবে। বিশেষ করে চাষের ক্ষেতে, যেমন গমের ক্ষেতে, ভুট্টার ক্ষেতে, সর্ষে খেতে, আলু খেতে দেখবেন যদি সমস্যা হচ্ছে ইঁদুরের তাড়নায় আপনারা অস্থির হয়ে যাচ্ছেন, কি করবেন বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা এই টিপসটা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। আপনারা কি করবেন, এরকম একটা আটা একটা ডো তৈরি করে নেবেন। প্রথমত আমি জল দিচ্ছি একটু একটু করে, আর এটা মানে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর আমাদের কিন্তু ছোট ছোট বল আকারে তৈরি করে নেব। যদি জমিতে আমরা অ্যাপ্লাই করি এই টিপসটি, সেক্ষেত্রে একটু বেশি করে আটা নেব, যেমন 5-7 চামচ আটা নিয়ে নেব। আর অন্যান্য উপকরণগুলোও কিন্তু একটু বেশি বেশি নিয়ে নিতে হবে, তাহলে অনেকটা পরিমাণ আমাদের তৈরি হবে, মানে বলগুলো অনেকটা হবে। এর মধ্যে ইঁদুরের পছন্দের ঘি দিয়ে দিলাম। ঘির এতটা সুন্দর ঘ্রাণ, সেই ঘ্রাণে ইঁদুর কিন্তু কোথাও লুকিয়ে থাকতে পারবে না। ওরা যদি চায় এই মিশ্রণটা ওরা খাবে না, সেক্ষেত্রে ওরা অ্যাভয়েড করতে পারবে না, ওরা খেতে কিন্তু বাধ্য হবে। তো আমি এইভাবে কিন্তু আটার একটা ডো তৈরি করে নিলাম। তৈরি করার পর এটাকে লম্বা করে ছোট ছোট বল আকারে তৈরি করে নেব। যদি চাষের কোনো ক্ষেতে ব্যবহার করেন সেক্ষেত্রে আটাটা একটু বেশি হবে, সেক্ষেত্রে বলগুলোও অনেকটা হবে। এবার এই যে বলটা যখন তৈরি করে নিলেন, তৈরি করার পর এই যে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটা করছি, এইভাবে ছোট ছোট অংশ করে কেটে নেবেন। কাটার পর আমি যেহেতু ঘরে দেখিয়ে দিচ্ছি এই জন্য অল্প করে আটা নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনাদের পরিমাণটা একটু বেশি বেশি হবে সব কিছুই। হ্যাঁ, এবার এভাবে বল করে নেবেন। এবার যদি যেমন ধানের খেতে দিচ্ছেন, ধানের খেতে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোনায় কোনায় ভেতরে মাঝের দিকে সাইডের দিকে ছড়িয়ে দেবেন, একটা একটা করে এখানে ওখানে রেখে দেবেন। কারণ ইঁদুর কোন পাশ দিয়ে আসবে সেটা তো আমরা জানি না, যে সাইড দিয়েই আসুক না কেন ওরা যখনই নাকে ওদের ঘ্রাণ পাবে ওরা খেয়ে কিন্তু একদম পাগল হয়ে যাবে। তো আমি এখন দেখিয়ে দেব আম গাছে কিভাবে দেবেন। বন্ধুরা, এই যে আমের ছোট ছোট গুটিগুলো যখন হয় না, তখন ইঁদুর কিন্তু আম গাছে উঠে এই গুটিগুলোকে কেটে দেয়। ইঁদুর যেমন পাকা আম খেতে পছন্দ করে, তেমনি এই আমের বোল যখন হয়, আমের ফুলগুলো যখন হচ্ছে, ছোট ছোট আম হচ্ছে, এগুলো কিন্তু ভীষণ পরিমাণে কেটে দেয় আমাদের এখানে। তো তার জন্যই আমি যেমন আমি এখানে পুরো গাছটাতে তো অ্যাপ্লাই করতে পারবো না টিপসটা, আমার যেখানে যেখানে ছাদ থেকে হাত পাবে ঠিক সেখানে সেখানে আমি একটা একটা করে বল, ছোট ছোট যে বলগুলো, সেগুলোকে আমি এই আমের যে ফুলটা আছে ফুলের ঠিক গোড়ার দিকে এইখানটায় আমি আটকে দেবো। যেহেতু মানে এটা আটা, একটু আঠা আঠা মতো দেখবেন, এইখানে কিন্তু খুব সুন্দরভাবে থাকবে। এবার রাতের দিকে যখনই ইঁদুর এই যে আমের বোলগুলোকে কাটতে আসবে না, তখনই এইটা আগে পেয়ে ওরা খাওয়া শুরু করবে। যখনই খাবে ওদের শরীরের মধ্যে একটা অঞ্জালা হবে, ওরা এখান থেকে পালিয়ে যাবে। ওই যে আমি বললাম সব জায়গায় দেওয়ার তো আমাদের সাধ্যের মধ্যে নেই, যেখানে যেখানে আমরা হাত পাবো মোটামুটি আমের বেশ বেশি করে গুটি হয়েছে সেই সমস্ত জায়গাগুলো হাত যেখানে যেখানে পাবো কিছুটা জায়গায় দিয়ে দেবো। তাহলে সমস্ত গাছে দেওয়ার প্রয়োজন হয় না। ওরা যখনই ঘ্রাণ পাবে গাছে উঠে, ওরা গাছে উঠলো, ওঠার পর ওরা ঘ্রাণ পাচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু এটা খাওয়া শুরু করবে আগে, আমের বোলটা কাটার আগেই। এটা যখন খাবে ওরা আর এখানে থাকতেই পারবে না। তো গাছে দেখতেই পারছেন কতটা আমের ছোট ছোট গুটি আম হয়েছে। এগুলো যদি কেটে দেয় ইঁদুরে তখন কিন্তু কারোরই ভালো লাগে না। আর সব থেকে মেন যে জায়গাটা, ওরা কিন্তু এমন জায়গা দিয়ে আসে এই আম গাছে, যেমন আমাদের যে সিঁড়ির ঘরের যে ছাদটা থাকে না, চালটা থাকে, সেই চালের উপর দিয়ে এই যে এই জায়গাটা থেকে কিন্তু ইঁদুর আসতে দেখা যায় ভেতর থেকে। এখান থেকে এসে আম গাছে উঠে যায়, প্রচুর শব্দ করে টিনের উপরে। তো এখানে একটা বল আমি দিয়ে রাখবো, তাহলে এই বলটার ওরা কিন্তু প্রথমেই পেয়ে যাবে গাছে ওঠার আগে। আর যদি গাছে উঠে যায় সেক্ষেত্রে তো আলাদাভাবে দেওয়া আছে। এবার আমি কি করছি, যে সমস্ত জায়গাগুলোর মধ্যে ইঁদুরদের আমি দেখতে পাই সে সমস্ত জায়গাগুলোর মধ্যেই কিন্তু একটা একটা করে বল দিয়ে দেবো, তাহলে কিন্তু ইঁদুর এখান থেকে খেয়ে পালিয়ে যাবে। এমনকি আমাদের ছাদ থেকেই বিশেষ করে কিন্তু সমস্ত ইঁদুরগুলোই সমস্ত এই সবজিপাতি ফল সব নষ্ট করছে। যেমন এখানে নজনে আছে, সজনে অথবা নজনে দুটোই হয়, এইটা কিন্তু নজনে। তো সেই নজনের যে ফুলগুলো হয়েছে না, ইঁদুরে এই ফুলগুলোকে নষ্ট করে দেয়। তো এখানেও আমি একটা একটা করে বল দিয়ে দিচ্ছি। ওই যে বললাম যেখানে যেখানে হাত পাবেন, মানে হাতে পাচ্ছেন গাছের ফুল হয়েছে ফল হয়েছে, সেখানে সেখানে দিয়ে দেন, তাহলে কিন্তু ইঁদুর সমস্ত গাছে ঘোরার প্রয়োজন নেই। যে জায়গাটায় ওরা আসছে, আসার পরই এই যে এর মধ্যে যেহেতু আটা আছে, এর মধ্যে আর কি আছে, ঘি আছে, ওর ঘ্রাণে এটা খেতে কিন্তু বাধ্য হবে। আর এই সমস্ত গাছে দেওয়ার পর আপনারা কিন্তু ফসলের ক্ষেতে অবশ্যই দেবেন। ফসলের ক্ষেতে দিলে দেখবেন চাষি ভাইদের তো ভীষণ উপকার হবে। আর আমাদের ঘরের ভেতরে ঢোকার যে মুখটা, গেট, গেট অথবা এই যে দরজাটা, এই দরজার এখানে একটা বল দিয়ে রাখবেন। এমনকি আমাদের আলমারি, ফ্রিজ, শোকেস, ওর নিচে, বেডের নিচে দিয়ে রাখলেই দেখবেন ইঁদুরের উপদ্রব থেকে অবশ্যই কিন্তু রেহাই পাবেন। এমনকি আমাদের যে জানলার পর্দাটা আছে, বিশেষ করে সেই পর্দা দিয়ে উঠে না, এরম সোজাভাবে পর্দা থেকে উঠে এইভাবে আলমারির উপরে চলে গিয়ে এখানে ইঁদুরের উপদ্রব দেখা যায়, তো সেখানেও একটা করে দিয়ে রাখবো। তো বন্ধুরা, প্রত্যেকটা এমন এমন জায়গা আপনাদের বাড়িতে আছে, আপনারা নিশ্চয়ই জানেন ইঁদুর কোথায় বেশি থাকে, সেখানে একটা করে বল দিয়ে দেবেন। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।